আজকে যদি বলা হয় রাত বারোটায় মালাকুল মাহ উদ্দেশ্যে আপনার নিয়ে যাবে দিস নাইট ইজ ইউ লাস্ট নাইট ইন লাইফ আপনার জীবনে এটা শেষ রাত এখন আপনি যে নামাজের সুযোগটা পাবেন লাস্ট চান্স আপনি ওই দিন কি করবেন কত সুন্দর করে অজু বানাবেন তাই না সাদা ধপধবে পাঞ্জাবি পরে আতর মাখবেন মসল্লাটা পিছি হাই রে কি সুন্দর নামাজ কি সুন্দর রুকু দিবেন আপনি ওই দিনের রুকুটা হবে আপনার জীবনের শ্রেষ্ঠ রুকু ওই দিনের শেষদা হবে আপনার জীবনের শ্রেষ্ঠতম শেষদা শেষদায় লুটিয়ে পড়ে চোখের পানি দিয়ে আপনি জায়নামাজ ভিজিয়ে দিবেন তাই না কারণ আপনি কনফার্ম দিস ইজ ইউর লাস্ট সালাহ এটা আপনার শেষ নামাজ তো প্রত্যেক ওয়াক্তে যে দাঁড়াই কোনো গ্যারান্টি আছে যে আরেকটা নামাজের সুযোগ পাবো তাহলে প্রতি ওয়াক্তেই আমরা এটা ভাবি না কেন যে এটা আমার জীবনে শেষ নামাজ হতে পারে বিশ্বাসীরা যখন নামাজে দাঁড়ায় তারা ভাবে ইট বি মাই লাস্ট অ্যান্ড ফাইনাল সালা চিল্লায় বলতে হবে ঠিক কিনা